আজকে আপনাদের দেখাবো বেশ কিছু ফ্যান্সি মুরগি। তাদের মধ্যে অন্যতম থাকবে জুতা পরা মুরগি, টিকটকার মামুন মুরগি আর তেরে নাম মুরগি। <laughs> নামগুলো মজার ছলে দেওয়া। চলেন ভিডিও শুরু করি। শুরুতেই আজ দেখলাম এই কিং সাইজ ব্রাহ্মা জাতের মুরগিগুলো। ভাই রে ভাই, মুরগিগুলো দেখেই লাগতেছিল এক একটা চিজ। হাতে নিয়ে দেখলাম মারাত্মক ওজন। আমেরিকান ব্রাহ্মা জাতের এসব মুরগিগুলো আকারে এত বড় হয় যে অনায়াসে একটা বড় দাওয়াত আপনি এর কয়েকটা মুরগি দিয়ে কভার করে ফেলতে পারবেন। তবে এ ধরনের মুরগি খাওয়ার চাহিদা থেকে শখ পূরণের চাহিদা মেটানোতে বেশি ব্যবহার হয়। দামের দিক থেকেও কিন্তু বেশ। দুইটা মুরগির পিসই চাইলো ছয় হাজার টাকা করে। এরপরে মুরগিটা দেখলাম, দেখে মনে হচ্ছে জুতা পরে সাহেবের মতো দাঁড়ায় আছে। ইস, বুকে একটা বোটাই থাকলে একদম কমপ্লিট স্যুট হয়ে যাইত। আরে এটা লাইলার মামুন না? <laughs> সত্যি বলতে এই মরকটা দেখে প্রথমে আমার কেন জানি মামুনের কথাই মাথায় আসলো। আপনারা কমেন্ট করেন তো আপনাদের কার কথা মাথায় এসেছে মরকটা দেখে। আমার এই মুরগি দেখে জাস্ট একজনের চুলের কথাই মনে হচ্ছে, আর সেটা হলো সালমান খানের তেরে নামের ক্যারেক্টারের চুলের। কি সিল্কি সিল্কি ফেদার। ফ্যান্সি মুরগির জগতে আমি এই মুরগিটা ফার্স্টই দেখলাম। সুন্দর না? বাংলাদেশের সবচেয়ে কমন আর ফ্যান্সি মুরগি হলো এখন সিল্কি মুরগি। একসময় কেউ এটাকে অতটা চিনত না, তবে ব্যাপক জনপ্রিয়তায় এখন সবাই এই মুরগিকে এক নামে চিনে গেছে। সুন্দর ক্লিন সাদা সিল্কি সিল্কি পালকের এসব মুরগিগুলোর মুখ ও পা কিছুটা নেভি ব্লু কালারের হয়ে থাকে। এরে দেখার পর আমার এত ভালো লাগছে যে দোকানদারকে বললাম আমার হাতে দেন তো দেখি একটু। দেখেন কত সুন্দর করে কাঁধে উঠছে। আর শখের বসে এরকম মুরগিগুলো পালা গেলে মন্দ হয় না কিন্তু। শখের বাজারে এগুলোর চাহিদাও কিন্তু রয়েছে অনেক বেশি। মুরগির নাম আসলে আমাদের মাথায় চিন্তা আসে চিকেন রোস্ট কাবাবের কথা। মানে মুরগি মানে নিজেদের আমিষের চাহিদা মেটানো, এছাড়া পাবলিক আর কিছু চিন্তাই করতে পারে না। তবে আমি আজ আপনাদের যে মুরগিগুলো দেখালাম সব ছিল এক্সোটিক, এসব খাওয়া যাবে না এমন না। তবে যারা শখ রাখে তারাই শুধু এগুলো সংগ্রহ করে থাকে। আমার যদি একটা বড় জায়গা থাকতো, আল্লাহ যদি একটা বড় জায়গার মালিক আমাকে বানাতেন, তাহলে আমি এই এক্সোটিক মুরগিগুলো নিয়ে কাজ করতাম। সত্যি আল্লাহর সৃষ্টি অপূর্ব, প্রশংসা না করে পারাই যায় না। এরপর কিছু টার্কি বার্ড দেখলাম, যা বাংলাদেশে টার্কি মুরগি নামে বেশি পরিচিত। একসময় ব্যাপক সম্ভাবনা জাগানো এই পাখিগুলোর বাজার এখন মুখ থুবড়ে পড়েছে। কেননা মানুষ এত দাম দিয়ে কিনেও কেন জানি এর ভেতর স্বাদ খুঁজে পায় না, তাই বেচা বিক্রি অনেক কমে গিয়েছে। পরিশেষে এই কিউট কিউট মুরগির বাচ্চাগুলো দেখে নিলাম। এগুলো আমার এত ভালো লাগে কি আর বলবো। ছোটবেলা টিফিনের দশ টাকা বাঁচায় যে কত কিনলাম এদের তার হিসাব নাই। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমি জানি তাদের ভেতরেও শতকরা নব্বই ভাগ তাদের সোনালী অতীতে এরকম মুরগির বাচ্চা কিনেছিলেন। কিনে থাকলে কমেন্ট করে জানাবেন কয়টা কিনেছিলেন। আমাদের সময় তো এগুলো দশ টাকা ছিল, এখন বিশ টাকা করে বিক্রি হচ্ছে। আর টাইগার মুরগির বাচ্চাগুলো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। সাথে থাকার জন্য জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।